আসসালামু আলাইকুম। হাতে যখন একদম সময় থাকে না, খুব ঝটপট একটা নাস্তা তৈরি করতে হবে, তখন এই পাস্তা রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি সেই রেসিপি আজকে শেয়ার করছি। তো প্রথমে আমি 1.5 কাপের মতো পাস্তা নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি 2 টেবিল চামচ পরিমাণে, 1 কাপ দিয়ে দিলাম মুরগির মাংস, 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হাফ কাপের মতো দিয়ে দিলাম ক্যাপসিকাম, হাফ কাপের মতো দিয়ে দিলাম গাজর কুচি, দুটো কাঁচামরিচ আমি কুচি কুচি করে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা, হাফ চা চামচ পরিমাণে রসুন, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম সয়া সস, পানি দিয়ে দিলাম 3 কাপ। সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণে। এরপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস 1.5 চা চামচ পরিমাণে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার একটু সব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করব, সেটা পরে। তো ফুটে উঠেছে, আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নাহলে কিন্তু পাস্তাটা লেগে যাবে। যখন পাস্তাটা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো গুঁড়া দুধ। এখানে 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে আরও দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি, আর অরিগ্যানো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। আর 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, সব কিছু একদম পারফেক্ট। তো সব কিছু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এভাবে আমি নামিয়ে নেব, কারণ আপনি যদি পুরোটা শুকিয়ে নামান তাহলে কিন্তু এটা একদম ঘন হয়ে যাবে, খেতে তেমন একটা মজা লাগবে না। হালকা হালকা একটু জুসি ভাবটা থাকবে, তাহলে খেতে মজা লাগবে। তো দেখলেন তো খুব সহজে কিভাবে তৈরি করে নিলাম। তো আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।